আসসালামু আলাইকুম। আমাদের প্রায় প্রত্যেককেই বিদেশে যেতে হয়, আর বিদেশে যেতে হলে আপনি যখন আমাদের এয়ারপোর্টে যাবেন, এয়ারপোর্টে গেলে বহির্গমন নামে একটা ফর্ম পূরণ করতে হবে, যাকে ইমিগ্রেশন ফর্ম বলা হয়। তো এই ফর্মটা যদি আপনি ঘরে বসে ফিল আপ করে নিয়ে যান তাহলে আপনাকে সেই প্যারাটা পোহাতে হবে না। তো আজকে সেটাই দেখাবো যে কোথায় আপনি ফর্মটা পাবেন আর কিভাবে পূরণ করবেন, এই বিষয়টাই এই ভিডিওতে দেখানো হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। এই যে আপনারা যে ফর্মটা দেখতেছেন সেটা হচ্ছে ইমিগ্রেশন ফর্ম কিংবা ডিপার্চার কার্ড ফর্ম। তো এটাই আমাদের ফিল আপ করতে হবে, কিংবা বহির্গমন কার্ড। তো সেক্ষেত্রে প্রথমত আপনার নামটা দিতে হবে। এটা আপনি বাংলাতে যেভাবে এনআইডিতে আছে, যেভাবে আপনার পাসপোর্ট আছে, সেভাবে এই নামটা লিখবেন। 2 নাম্বার আছে সেক্স, মানে আপনি কি পুরুষ মহিলা যে কোনো যেটা হবে সেটাই এখানে মার্ক করে দিবেন। 3 নাম্বার জন্ম তারিখ, আপনার এনআইডিতে যে জন্ম তারিখটা আছে এই জন্ম তারিখটা এখানে উঠিয়ে দিবেন। তারপর 4 নাম্বারে আসেন জাতীয়তা, জাতীয়তা বাংলাদেশি লিখে দিবেন। 5 নাম্বার পাসপোর্ট নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বারটা এখানে লিখতে হবে। 6 মেয়াদ উত্তীর্ণের তারিখ, আপনার পাসপোর্টের মেয়াদটা কবে শেষ হবে সেটা এখানে লিখে দিতে হবে এই বক্সে, ডেট মান্থ ইয়ার। 7 নাম্বার ফ্লাইট নম্বর, আপনি এই ফ্লাইট নম্বরটা কখন পাবেন, যখন আপনি টিকিট কাটবেন তখনই ফ্লাইট নাম্বারটা পেয়ে যাবেন, আর সেই ফ্লাইট নাম্বারটা আপনাকে এখানে লিখতে হবে। আর প্রস্থানের তারিখ, আপনি কয় তারিখে বাংলাদেশ থেকে চলে যাচ্ছেন সেই ডেটটা এই বক্সে লিখে দিবেন। 9 আপনাদের জন্য না, এটা আমাদের জন্য না, এটা বিদেশি নাগরিক যারা তাদের জন্য, সুতরাং এটা ফিল আপ করতে হবে না আপনার। 10 বাংলাদেশের নাগরিকের জন্য এটা, এখানে দেখেন ABCD আকারে আছে। এতে ভিসা নম্বর, আপনি আপনার ভিসা নম্বরটা লিখবেন। বিতে এটার মেয়াদ কবে উত্তীর্ণ হয়ে যাবে সেটা লিখবেন। ভিসার প্রকার, এটা কি ভিসা আপনার, ট্যুরিস্ট ভিসা না কি ভিসা সেটা লিখে দিবেন। আর ডি নাম্বার দেখেন ভ্রমণের উদ্দেশ্য, কি উদ্দেশ্যে আপনি ভ্রমণ করতেছেন। দেন লাস্টে আসলে যাত্রী স্বাক্ষর, এখানে আপনি আপনার স্বাক্ষর দিয়ে দিবেন, আপনার তারিখটা দিয়ে দিবেন। এই কাজটা আপনি অবশ্যই অবশ্যই ডাউনলোড করে আপনার ঘর থেকে করে যাবেন, তাহলে বিমানবন্দরে গিয়ে আপনাকে প্যারা পোহাতে হবে না। এখন কথা হচ্ছে এই ফর্মটা আপনি কোথায় পাবেন সেটা দেখিয়ে দেব। তো চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। বহির্গমন ফর্মটা পেতে হলে প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে এসে সার্চ বারে লিখবেন ডিপার্চার কার্ড ফর্ম, লিখে এন্টার চাপুন। তারপরে অনেকগুলো আপনি সাইট পাবেন। এখান থেকে আপনি যে কোনো একটা লিঙ্কে ঢুকে এই ফর্মটা ডাউনলোড করে নেবেন। যদি লিঙ্কে গিয়ে না পান তাহলে এখানে দেখেন উপরে ইমেজ লেখা আছে, ইমেজে যাবেন। ইমেজে গেলে আপনি এই ফর্মটা সহজে পেয়ে যাবেন। দেন আপনি এই ফর্মের উপরে ক্লিক করে তারপর এটা ডাউনলোড করে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে সামাজিক কাজে লেগে পড়ুন, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আর আপনারা অবশ্যই এই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হয়েছে, কারণ আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্টই আমাদের নেক্সট ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।